দুর্যোগ ও দুর্ভোগ দুটোই পিছু ছাড়ছে না ঘাটালবাসীর। প্রায় এক সপ্তাহ হতে চলল জলমগ্ন ঘাটাল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার সাথে নদীগুলির জলস্তর নতুন করে বাড়তে থাকায় পরিস্থিতি স্বাভাবিক কবে হবে, জল যন্ত্রণা থেকে কবে মিলবে মুক্তি, উত্তর নেই কারো কাছে।
ঘাটাল গেলাম।
কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
কীভাবে যাচ্ছেন?
এই তো জল বেরিয়ে বেরিয়ে যেয়ে আবার ওই যে বামুনপাড়া আছে, ওখানে ডোঙা আছে, এগুলো ডোঙায় চেপে বাড়ি যাব।
কতটা জল?
জল তো আমাদের পাশে এখন মোটামুটি প্রায় 8-10 ফুট জল হবে।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমরা বন্যা দেশে বাস করছি, চিরদিন তো সমস্যা জলের বন্যার জন্য।
কবে মিলবে মুক্তি জল?
মুক্তি মিলবে বলতে যেটা শোনা কথা কিংবা কাজ আরম্ভ হচ্ছে, দিদি যে এই মাস্টার প্ল্যান যদি সম্প্রসারণ করতে মানে সমাপ্ত করতে পারে, তাহলে অনেকটা হয়তো সমস্যার সমাধান হবে। ওই আশায় আমরাও আশাবাদী।
প্রায় এক সপ্তাহ হতে চলল, এখনও জলমগ্ন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল। টানা বৃষ্টির জেরে ঘাটালে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঘাটাল পুর ও গ্রাম পঞ্চায়েত এলাকা। এখনও প্লাবিত ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড, ঘাটাল ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন। ডুবে রয়েছে রাস্তাঘাট, স্কুল, রাজ্য সড়ক। জল পেরিয়ে জরুরি প্রয়োজনে যাতায়াতে ভরসা একমাত্র ডিঙি ও নৌকা। ঘাটালে প্লাবিত এলাকায় জল বাড়ছে ধীর গতিতে, নদীগুলির জলস্তরও বাড়ছে, ফলে চরম ভোগান্তি ও দুশ্চিন্তায় বানভাসী ঘাটাল। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের তরফে প্লাবিত এলাকায় চলছে মেডিকেল ক্যাম্প, ত্রাণ শিবির, জলের ট্যাঙ্ক পাঠিয়ে পানীয় জল সরবরাহ করছে ঘাটাল পুরসভা। প্লাবিত পুর ও গ্রাম পঞ্চায়েত এলাকায় দুপুরে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে ঘাটাল পৌরসভা ও ঘাটাল ব্লক প্রশাসনের পক্ষ থেকে। জরুরি প্রয়োজনে প্লাবিত এলাকা থেকে উদ্ধার কার্যের জন্য ঘাটালে মোতায়েন রয়েছে রাজ্য পুলিশের সিভিল ডিফেন্স। এক কথায় ঘাটালে বন্যা মোকাবিলায় সজাগ ঘাটাল মহকুমা প্রশাসন। তবে টানা কয়েকদিন ধরে জলবন্দি রয়েছে ঘাটাল। আর কতদিন এই জল যন্ত্রণা সহ্য করতে হবে, প্রশ্ন বানভাসী ঘাটালের। এসবের মাঝে নতুন করে আবহাওয়ার পরিবর্তন এবং নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিতে আরও দুর্ভোগ বাড়বে এবং বন্যা পরিস্থিতির আরও অবনতির আশঙ্কায় প্লাবিত এলাকার বাসিন্দারা। গত দুদিন টানা বৃষ্টির জেরে জল বাড়ছে চন্দ্রকোনায় শিলাবতী ও কেঠিয়া নদীতেও। বর্ষার প্রথম ভয়াবহ বন্যায় চন্দ্রকোনায় শিলাবতী ও কেঠিয়া নদীর একাধিক বাঁধ ভাঙা অবস্থায় রয়েছে। নদীর জল আরও বাড়লে ভাঙা বাঁধ দিয়ে সহজে জল ঢুকে প্লাবিত হওয়ার আশঙ্কায় চন্দ্রকোনা নদী তীর এলাকার বাসিন্দারা। তবে চন্দ্রকোনায় বন্যা পরিস্থিতি না হলেও ঘাটাল বাদেও প্লাবিত দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েত সহ বেশ কিছু এলাকা। জল বাড়ছে দাসপুরের নদীতেও। চলতি বর্ষার এক মাসও হয়নি, তারই মাঝে পর পর তিনটি বন্যার সম্মুখীন ঘাটালবাসী। কৃষিকাজ থেকে জনজীবন বিপর্যস্ত প্লাবিত এলাকায়। পরিস্থিতি কবে স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে সকলে।